শীতের সময় শীতের সকল সবজিই আমরা ছাদ বাগানে চাষ করি, তবে গরমের সময় যদি শীতের সবজি চাষ করা যায় বিষয়টা কিন্তু আরও মজার হয়। শীতকালে আমরা প্রত্যেকেই কিন্তু বাগানে কম বেশি টমেটো করেছিলাম। আমার বাগানেও প্রচুর টমেটো একসময় হয়েছে, তবে এখন কিন্তু ছাদ বাগানের টমেটোগুলো শেষের পথে। আর টমেটো এমন একটা সবজি, এটা কিন্তু 12 মাসই আমাদের রান্নাঘরে চাহিদা থাকে। পুরো শীত জুড়ে যত টমেটো আমার বাগানে হয়েছিল আমাদের ফ্যামিলির জন্য কিন্তু যথেষ্ট ছিল। বাজার থেকে তেমন কিন্তু আমরা আর টমেটো কিনে খাইনি। তবে এখন গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। লাস্ট কিছু টমেটো বেঁচে আছে, যেগুলোকে আজ আমি সমস্ত তুলে নিয়ে আর এই পাত্রটাকে পরিষ্কার করে নিয়ে আবার নতুন করে টমেটোর চারা এই গরমেও করছি। হ্যাঁ, টমেটো এমন একটা সবজি, একে কিন্তু আপনারা আপনাদের বাগানে এই গরমেও ইনপুট করতে পারেন। তো কিভাবে করবেন তার জন্য অবশ্যই একটু খেয়াল রাখতে হবে বৃষ্টির জল গাছের গোড়ায় যাতে খুব একটা না পড়ে। দরকার পড়লে বৃষ্টির সময় টবগুলোকে আপনাদের শেডের নিচে রাখতে হবে। আর কড়া রোদে গাছগুলোকে একদমই রাখা যাবে না, কারণ এই যে গ্রীষ্ম এখন প্রায় 40 ডিগ্রির উপরে তাপমাত্রা চলে গেছে, আর এই রোদটা কিন্তু টমেটো গাছ নিতে পারে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গ্রীষ্মের প্রচণ্ড গরমেও আপনারা আপনাদের বাগানে কি করে টমেটো চাষ করতে পারেন। কিছুদিনের মধ্যেই বর্ষা চলে আসবে, আর এই বর্ষার সিজনে আপনি যদি বাজার থেকে টমেটো কিনতে যান তার দাম কিন্তু 80 থেকে 100 টাকা কিলো হয়ে যাবে। তো সেই জায়গায় আপনি যদি আপনার নিজের বাগানেই টমেটোটা করতে পারেন, আপনার যেমন পকেটটা সেভ হচ্ছে, তার সঙ্গে কিন্তু স্বাস্থ্যকর অর্গানিক ভেজিটেবলটাও আপনি খেতে পারছেন। ভিডিওটি শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog-এ আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি অনেক কাজ করে নিয়েছি। আমার এই একটা থার্মোকলের বড় পট ছিল, যার মধ্যে সবজির খোসা আর সামান্য মাটি দিয়ে আমি 3টে টমেটোর চারা বসিয়েছিলাম। সেই চারাগুলো এখন নষ্ট হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে ফেলে দিলাম। আর এইদিকে মাটিটাকে আমি খুঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন তারা তো জানেন আমি সবজির খোসায় মাটি ছাড়া কিভাবে গাছ করি। তো এই টমেটো গাছগুলোকেও সেম পদ্ধতিতে আমি করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবজির খোসাগুলো মাটির সঙ্গে পচে গিয়ে একদম মিশে উন্নত মানের একটি মাটি তৈরি হয়েছে। আর এখানে যে টমেটো চারাগুলো আমি তুলেছিলাম এগুলোকে কিন্তু ফেলে দিলে চলবে না, এগুলো দিয়ে আমি আরও একটা থার্মোকলের কার্টুন ভর্তি করছি। এতে প্রচুর সবজির খোসাও রয়েছে। আর এটা যখন ভর্তি হয়ে যাবে এর মধ্যে আমি আরও নতুন কোনো চারা বসিয়ে দেব।
তো এখানে দেখুন মাটিটাকে তুলে আপনাদের একটু দেখাই, কেউ দেখে বলতেই পারবে না যে এর মধ্যে সামান্য মাটি আর বেশিরভাগ গাছের পাতা এবং সবজির খোসা রয়েছে, কারণ এগুলো সব পচে গিয়ে একটা উন্নত মাটি তৈরি হয়েছে। একবার এই মাটিতে গাছ করার পরও কিন্তু এই মাটিতে এখনও প্রচুর পরিমাণে খাবার রয়েছে। তবে এখানে আপনি যদি অন্য কোনো পদ্ধতিতে মাটি তৈরি করে তার মধ্যে রাসায়নিক উপাদান মিক্স করতেন তাহলে কিন্তু দিন প্রতিদিন মাটির উর্বরতার শক্তিটা কমে আসত। তবে যাই হোক, মাটিটা যেহেতু অনেক দিন আগের তৈরি করা আর এতে অলরেডি আমি একবার গাছ করেছি, তাই এতে ব্যাকটেরিয়া এবং পোকামাকড়ের আক্রমণ তো হয়েছেই। এই জন্যে মাটিটাকে পরিষ্কার করার জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 মুঠের মতো ছাই। ছাই কিন্তু বেশি গাছে ব্যবহার করা যাবে না, যেহেতু টমেটো গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে আর ছাই মাটিকে অ্যালকালাইন করে দেয়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিমের খোসার গুঁড়ো। এটা মাটিটাকে অ্যাসিডিক করতে সাহায্য করে, এছাড়াও গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। আপনারা যখনই টমেটো গাছ করবেন অবশ্যই ডিমের খোসাটা অ্যাড করবেন। এরপর কিছু জৈব সার হিসাবে আমি দিয়ে দিচ্ছি গোবর সার। এটা আমার নিজেরই তৈরি করা রয়েছে গোবর সার। বেশি দিব না, 3-4 মুঠের মতো দিচ্ছি। এটা অনেক বড় একটা মাছের কার্টুন, তাতে 3-4 মুঠের মতন আমি গোবর সার দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি দিচ্ছি কিছুটা পরিমাণ শিং চাছা, যেটা আমার কাছে সবসময়ই অ্যাভেলেবেল থাকে। আর মোটামুটি আমি সব রকম গাছেই 1 চামচ বা আধা চামচ করে শিং চাছাটা ব্যবহার করার চেষ্টা করি। এতে আমি কিন্তু গাছের অনেক ভালো ফল পেয়েছি। আপনাদের কাছেও যদি অ্যাভেলেবেল থাকে যে কোনো গাছেই আপনারা অল্প একটু শিং চাছাটা ব্যবহার করুন, আশা করি আপনারা খুব ভালো ফল পাবেন। এটি গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতেও সাহায্য করে। এতটুকু দিয়েই কিন্তু আমি মাটিটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। অনেক সময় আমি গাছের সরিষার খোল ব্যবহার করি, কিন্তু এই গরমে টমেটো গাছের সরিষার খোলটা একদমই ব্যবহার করা যাবে না। এই গরমে টমেটো গাছের জন্যে বা অন্য কোনো শীতের সবজি আপনারা করলে তার একমাত্র খাবার কিন্তু গোবর সার। আচ্ছা, টমেটোর চারা। তো এখানে আমার অন্য যে লঙ্কার গাছ বা অন্যান্য ফুল গাছ আমি করেছি, যেগুলো আমি সবজির খোসার মধ্যেই বেশিরভাগ করেছি। আর এই সবজির খোসার মধ্যে প্রচুর অন্যান্য সবজির চারাও কিন্তু একা একাই গজায়। তো আমার ছাদ বাগানও এমন হয়েছে, লঙ্কা গাছের গোড়ায় গোড়ায় অনেক টমেটো গাছ হয়েছে, যেগুলোকেই কিন্তু আমি তুলে লাগাচ্ছি। আর আমি জানি এগুলো আমার ছাদে যে টমেটোগুলো অলরেডি হয়েছিল তারই বিছন, কারণ বাড়িতে অন্য কোনো কেনা টমেটো আসেনি। তো এরকম অনেক চারাই কিন্তু হয়ে আছে, কিন্তু সব চারাকে আমি জায়গা দিতে পারবো না, কয়েকটা চারাকেই আমি জায়গা করে দিচ্ছি। এই বস্তাটার মধ্যে অনেক ধরনের চারা একসাথে হয়েছে, কয়েকটা টমেটো চারা হয়েছে, কয়েকটা ব্রাহ্মী শাক হয়েছে, আর অনেকগুলো লঙ্কার চারা উঠেছে। এটাতে আমি একটা লঙ্কার গাছ বসিয়েছিলাম, তার পাশে এই চারাগুলো হয়েছে। তো এখান থেকে টমেটোর চারাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যেহেতু এই গাছটা পুরো সবজির খোসার মধ্যে করা, তাই দেখুন অল্প একটু ধরতেই গাছটা উঠে আসলো। আর এই জায়গায় আমি একটা খুব শখ করে অপরাজিতা ফুল লাগিয়েছিলাম টবে। অপরাজিতা ফুল আমার খুব প্রিয়, সেই গাছের পাশেই একটা টমেটোর গাছ হয়েছে। তো গাছটাকে আজ তুলবো কাল তুলবো ভাবতে ভাবতে গাছটা দেখি এতটা বড় হয়ে গেছে যে অপরাজিতা ফুল গাছটাকে ছাপিয়ে গেছে। এটাকে যদি এখান থেকে না সরাই তাহলে কিন্তু ফুল গাছটাকে ও বাড়তে দেবে না। তাই আজ ভাবলাম এই টমেটোর চারাটাকেও তুলে নিয়ে আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করে দিই। তো এই অপরাজিতা ফুলটাকেও কিন্তু আমি একসময় সবজির খোসার মধ্যেই লাগিয়েছিলাম, আর সেই সবজির খোসাগুলোর মধ্যেই হয়তো এই টমেটোর বীজ ছিল, যেখান থেকে এই চারাটি হয়েছে। চারাটা তুলতে গিয়ে অপরাজিতা ফুলের গোড়া থেকে কতটা মাটি চলে আসলো। তিনটে চারাকে আমি তুলে নিয়ে আসলাম। এবার একটা একটা করে তিনটে চারাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, চারা যখনই আপনারা বসাবেন, বিশেষ করে গরমের দিনে অবশ্যই আপনারা ধ্যান রেখে চারাগুলোকে সন্ধ্যের দিকে বসানোর চেষ্টা করবেন, নয়তো দুপুরের রোদে একদম শকে চলে যাবে গাছগুলো। কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে এখন, প্রায় 40 ডিগ্রি। আর এই ছাদে এই গাছগুলোকে সার্ভাইভ করতে প্রচুর স্ট্রাগল করতে হয়। আর এরপর খুব ভালো করে আমি জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দিচ্ছি। আর এখন গাছগুলোকে কিন্তু আমি ছায়ায় রাখবো। এখন কি টমেটো গাছগুলো যেহেতু আমি গরমে করছি, এই গাছগুলোতে কিন্তু রোদে রাখা চলবে না। এই গাছগুলোকে আপনাদের সারাদিন ছায়াতেই রাখতে হবে। হ্যাঁ, খুব সকালে যদি হালকা রোদ পায় এমন জায়গায় আপনারা রাখতে পারেন। তবে এই গরমেও যদি টমেটো খেতে চান তাহলে কিন্তু 12টার পর গাছগুলোকে আর রোদে রাখা চলবে না। আর 12টার পর গাছগুলো যদি রোদে থাকে আর তারপর আপনারা যখন জল দেবেন, দেখবেন গাছের গোড়াগুলো কিন্তু ধীরে ধীরে পচে গাছগুলো মারা যাচ্ছে। তাই জন্যে গাছগুলোকে 12টার পর আপনাদের ছায়ায় রাখতে হবে। দুবেলা মনে করে ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হবে। বর্ষার সময় গাছগুলোতে টানা যাতে সারাদিন বৃষ্টির জল না পড়ে সেই দিকটা ধ্যান রাখতে হবে। 1-1.5 ঘন্টা বৃষ্টি হলে গাছগুলো সার্ভাইভ করে যায়, কিন্তু একদিন বা দুদিন কন্টিনিউ যদি বৃষ্টির জলে ভিজতে থাকে তাহলে কিন্তু গাছগুলোকে বাঁচানো পসিবল না। তো তখন আপনাদের গাছগুলোকে শেডে রাখতে হবে। চারাগুলো 7-8 দিন বয়স হওয়া পর্যন্ত তো এতে আলাদাভাবে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। পরবর্তীতে এতে খাবার হিসাবে গোবরের ঘুঁটে ভেজানো জল আর সবজির খোসা পচানো জলের ব্যবহারই করতে হবে। অন্য কোনো খাবার কিন্তু এই গরমে গাছে ব্যবহার করা যাবে না। আর মাসে একবার করে শুধু গোবর সার ব্যবহার করলেই যথেষ্ট। গ্রীষ্মকালে এবং বর্ষাকালে চাষিরা যে টমেটো চাষ করেন তার জন্য কিন্তু কলমের উন্নত মানের চারাও পাওয়া যায়। সেগুলো আপনারা বিভিন্ন নার্সারিতে খোঁজ নিয়ে দেখতে পারেন, যেগুলো খুবই স্ট্রং হয় আর এই গরম এবং বর্ষাকালে সেই চারাগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। আমাদের এখানে কিন্তু সেই ধরনের উন্নত মানের টমেটো চারা কোথাও পাওয়া যায় না, যার জন্য আমি কিন্তু নর্মাল যে টমেটো আছে তার থেকে চারা করেই গাছ করছি। এটা সব থেকে সহজ, শুধুমাত্র একটু যত্ন করতে হবে। তা আপনাদেরও যদি টমেটো এই গ্রীষ্মকালে করতে মন চায় তাহলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে একবার দেখতে পারেন। আর এইদিকে অপরাজিতা গাছটার গোড়া থেকে তো প্রচুর মাটি চলে এসেছে, তাই এখানে আবার নতুন করে কিছুটা মাটি আমার তৈরি করা ছিল সেটা অ্যাড করে দিচ্ছি।
তো আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং পরিবারের একজনের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।